চট্টগ্রাম নগরীর ফরিদাপাড়া চলতি বছরের একুশ জুলাইয়ের সিসিটিভি ফুটেজে দেখা যায়, ব্যস্ত সড়কের মাঝেই দুইজন যুবক মুহুর্মুহুর গুলি ছুটছে। প্রকাশ্যে এভাবে অস্ত্রের মহড়া চালান মোহাম্মদ ইয়াসিন ও ছোট ইমন। দুজনই আলোচিত সন্ত্রাসী বুইসার ঘনিষ্ঠ সহযোগী। ফুটেজ প্রকাশের পর ইয়াসিনকে অস্ত্রসহ পূর্বেই গ্রেফতার করে পুলিশ। তবে সহযোগী ছোট ইমন পলাতক থাকায় তার খোঁজে দীর্ঘদিন ধরেই নজরদারি চালাচ্ছিল চানগাঁও থানা পুলিশ। অবশেষে পুলিশের নিয়মিত সন্ত্রাস বিরোধী অভিযানে গোপন সংবাদের ভিত্তিতে সাত ডিসেম্বর মধ্যরাতে বহদ্দারহাটের বড়ইপাড়া এলাকা থেকে অস্ত্রসহ ধরা পড়ে বুইসার অন্যতম সহযোগী ছোট ইমন। পুলিশ জানায়, চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকায় চাঁদাবাজি, মাদক ব্যবসা, অস্ত্র বাণিজ্য ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিয়মিতই ঘটে যাচ্ছে গোলাগুলি ও হামলার ঘটনা। গোয়েন্দা তথ্য অনুযায়ী সন্ত্রাসী বুইসার দখলে রয়েছে অন্তত তেরোটি অবৈধ আগ্নেয়াস্ত্র, যা বিভিন্ন অপরাধে ব্যবহার করা হয়। এ বিষয়ে সিএমপি উপপুলিশ কমিশনার আমিনুল ইসলাম বলেন, এই সন্ত্রাসী চক্রের মূল হোতাকে ধরতে অভিযান অব্যাহত রয়েছে। মোস্তফা জাহিদের প্রতিবেদনে C H D news twenty four.